একটা বিষয় কিছুতেই আমার মাথায় ঢোকে না, যে আমরা তো স্বাধীনতা পেয়েছিলাম ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে, তাহলে প্রতিবার স্বাধীনতা দিবসের দিন কেন ভারত পাকিস্তানের যুদ্ধে সিনেমা দেখানো হয়? এটাই কি একমাত্র উপায় দেশপ্রেম দেখানোর? আর কি কোনো উপায় নেই? আমার তো মনে হয় যে পাকিস্তানের ওই জঙ্গিগুলোর থেকে আরও বেশি ভয়ঙ্কর হলো আমাদের নিজেদের দেশের এই রেপিস্ট নামক জঙ্গিগুলো। পাকিস্তানের জঙ্গিগুলোকে যেইভাবে এনকাউন্টার করে মারা হয়, আমার মনে হয় যে এই দেশের ওই জঙ্গিগুলোকেও একইভাবে এনকাউন্টার করে প্রকাশ্যে হত্যা করা উচিত। তবেই মানুষের মনে একটু হলেও ভয় ঢুকবে। কারণ শুধুমাত্র নিউজ পেপারের একটা হেডলাইনে যে আজ সকালে অমুক লোকের ফাঁসি হয়ে গেল, এতে কারো মনে কোনো ভয় ঢোকে না। কিন্তু যখনই প্রকাশ্যে কাউকে এনকাউন্টার করে মারা হবে, মানুষ যখন ওটা নিজের চোখে দেখবে, তখন তাদের মনে কোথাও না কোথাও একটু হলেও দাগ কাটবে। অনেকে আমার কথা বিরোধিতা করতে পারেন, বলতে পারেন যে এরকম কোনো আইন আমাদের সংবিধানে নেই। কিন্তু ভাই, সংবিধান তো আমাদের স্বার্থেই, জনস্বার্থেই তো, আমাদের দেশের স্বার্থেই তো। তো এরকম কঠোর থেকে কঠোরতম আইন যদি আনা হয়, সেটা তো আমাদেরই দেশের মা বোনদেরকে প্রোটেকশন দেবে। তাহলে এরকম আইনকে আনা যেতে পারে না চাইলে? এই যে আন্দোলন হচ্ছে, এত মিছিল হচ্ছে, তাতেও কিছু মানুষ আছে যারা যোগদান করছেন শুধুমাত্র এটা ভেবে যে ওখানে অনেক সুন্দর সুন্দর মেয়েরা আসবে, গেলে দেখতে পাওয়া যাবে। এই তো মানুষের মেন্টালিটি। এরকম মেন্টালিটি শুধুমাত্র একটা ফাঁসির খবরে কখনোই চেঞ্জ হতে পারে না রাতারাতি। প্রকাশ্যে এনকাউন্টার করা হোক, তাহলে মানুষের মনে কোথাও না কোথাও একটু হলেও ভয় কাজ করবে। যদি তোমরা আমার এই কথাগুলোর সাথে একমত হও, দয়া করে কমেন্টে জানাও। আমার এই ভিডিওতে কোনো লাইকের দরকার নেই, কিন্তু একমত হলে আরও পাঁচজনের সাথে এই ভিডিওটা শেয়ার করো। তোমাদের সকলকে স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা জানাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি অনিন্দ্য আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।